টি-20 বিশ্বকাপে 8 তারিখ সকালে বাংলাদেশ মুখোমুখি হবে শ্রীলঙ্কার বিপক্ষে। সেই ম্যাচটি কি বাংলাদেশ জিততে পারবে? বাংলাদেশকে জিততে হলে কি করতে হবে বা বাংলাদেশ কেমন করবে সেই নিয়ে এই প্রতিবেদন। গুগলের তথ্য মতে বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে যে ম্যাচটি খেলবে সেই ম্যাচে ফেভারিট নয়, শ্রীলঙ্কায় ফেভারিট। কিন্তু সাম্প্রতিক পারফরমেন্স দুই দলের জন্যই বাজে। বাংলাদেশের সাথে সিরিজ জিতার পর শ্রীলঙ্কা বিশ্বকাপের ম্যাচ খেলে, যেখানে সাউথ আফ্রিকার কাছে হারে এবং বাংলাদেশ দুর্বল প্রতিপক্ষ যুক্তরাষ্ট্রের বিপক্ষেও ম্যাচ সিরিজ হারে এবং শেষ ম্যাচ জিতে আত্মবিশ্বাসী। অপরদিকে শ্রীলঙ্কা বাংলাদেশ এই ম্যাচের আগে পরিসংখ্যান দেখা অত্যন্ত জরুরি। তার আগে দু দলে জিতবে কেমন পার্সেন্টেজ হিসাব করলে বাংলাদেশের 37% সম্ভাবনা আছে জেতার, বাকি সম্ভাবনাটুকু শ্রীলঙ্কায় এগিয়ে। তাই বলা যায় এই ম্যাচে কিছুটা শ্রীলঙ্কায় এগিয়ে। যদি আমরা টি-টোয়েন্টিতে দু দলের পরিসংখ্যান দেখি তাহলে বাংলাদেশের মাটিতে এসে শ্রীলঙ্কা বাংলাদেশকে সিরিজ হারিয়ে গিয়েছে। সব কিছু মিলিয়ে শেষ 5 ম্যাচের পরিসংখ্যান দেখলে সেখানে স্বস্তিতে নেই টিম টাইগার্স। লঙ্কানদের বিপক্ষে শেষ 5 ম্যাচের 4টি ম্যাচে হেরেছে বাংলাদেশ। তাই বলা যায় এই দিক থেকেও বা পিছনের যে পরিসংখ্যান সেখান থেকেও বাংলাদেশ পিছিয়ে। যদি বিশ্বকাপের কথা বলি, শেষবার টি-20 বিশ্বকাপে মুখোমুখি হয়েছিল বাংলাদেশ, সেই ম্যাচটিতেও বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে হারে এবং ওয়ানডে বিশ্বকাপ যদি বলি সেখানে বাংলাদেশ জিতেছিল। বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা এই ম্যাচটিকে নাগিন ডার্বি বললেও পরিসংখ্যানে বাংলাদেশের থেকে এগিয়ে এই ম্যাচটিতে নামবে শ্রীলঙ্কা এবং শ্রীলঙ্কার জন্য বাঁচা মরার লড়াই এটা। পাশাপাশি বাংলাদেশের জন্য বিশ্বকাপের সুপার এইটে খেলতে হলে এই ম্যাচটা জয়ের বিকল্প নেই, কারণ সাউথ আফ্রিকার মতো দলের সাথে জিতা বাংলাদেশের জন্য কঠিন। তাই ছোট তিন দলের বিপক্ষে জিততে চায়। পাশাপাশি ছোট দল বলতে এখানে শ্রীলঙ্কাকেও বোঝানো হয়েছে। শ্রীলঙ্কার সাথে বাংলাদেশ জিতলে জিততেও পারে, তাও অসম্ভব কিছু নাই। যাই হোক, খেলার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকতে পারেন এবং খেলার যত আপডেট আছে এই চ্যানেল থেকে নিয়ে যেতে পারেন। ধন্যবাদ সকলকে।